ইউরসিলিস সামাআ আলাইকুম মিদরারা। আল্লাহু আকবার, জোরে কোন। আসমান থেকে আমার আপনার জন্য মহান আল্লাহ রাব্বুল আলামিন রহমতের বৃষ্টি বর্ষণ করবে। গুনার জন্য বৃষ্টি বর্ষণ বন্ধ করে দেওয়া হয়, জিনার জন্য আল্লাহ রহমতের বৃষ্টি বর্ষণ করে দেওয়া হয়, পাপিষ্ঠদের জন্য আল্লাহ রহমতের বৃষ্টি বন্ধ হয়ে যায়। আমাদের পাশের দেশ দিল্লি, বাংলাদেশের পাশে ইন্ডিয়া, ইন্ডিয়ার একটা জায়গার নাম দিল্লি। ওই দিল্লি যেহেতু সময় সংক্ষেপ, আমি আমার মূল পয়েন্টটা আপনাদেরকে বুঝাইয়া দেই। দিল্লির এক জায়গায় সম্পূর্ণ দিল্লি এক সময়, আজকে থেকে নিয়ে কয়েকশো বছর আগের ঘটনা, বাস্তব ঘটনা। আল্লাহ যে বলেছেন ইউরসিলিস সামা আলাইকুম মিদরারা, আল্লাহ আসমান থেকে রহমতের বৃষ্টির মাধ্যমে আমার জন্য আপনার জন্য রিজিকের ব্যবস্থা করে। কেমনে? এর বাস্তব প্রমাণ এর আগে যাব না। আমাদের জমানায় এই যে দিল্লির জমিনে কয়েকশো বছর আগের ঘটনা, বাস্তব এবং সত্য ঘটনা। ওই দিল্লির জমিনে খরা এমন অবস্থা হয়ে গেছে, জমিন এত বড় বড় ফাটল দেওয়া আরম্ভ করেছে, বৃষ্টি নাই, একেবারে কাত হয়ে গেছে, ফসল ফলাদি কেমনে লাগাবে, জমিন কেমনে লাগাবে, এই চিন্তায় মুসলমানেরা ছুটাছুটি করে দৌড়াদৌড়ি করে ইমাম সাহেব হুজুরের কাছে যায়। আমরাও তো অনেক সময় বিপদে পড়লে দৌড়ায় যাই, হুজুর আমার ছেলেটা বিপদে আছে, দোয়া করেন। যায়নি না যায় না? আল্লাহর কুদরত দেখুন, ওই মুসল্লিরা যখন ইমাম সাহেবদের কাছে যায়, ও হুজুর আমাদের জন্য দোয়া করেন না, আমাদের কি পাপের কারণে আল্লাহ রাব্বুল আলামিন রহমতের বৃষ্টি বর্ষণ বন্ধ করে দিয়েছে, আমাদের জন্য আল্লাহর দরবারে দোয়া করেন না গো। এইভাবে বলতে বলতে দেখা যায় সমস্ত ইমাম সাহেব হুজুরদেরকে নিয়ে পরামর্শ করলেন, সমস্ত মুসল্লিদেরকে নিয়ে যখন খোলা ময়দানে গেছে, বৃষ্টির জন্য ইস্তিসকার নামাজ পড়তেছে। নামাজ পড়ে যখন সমস্ত উলামায়ে কেরাম হাত উঠাইয়া দোয়া করে আর বলেন, ও প্রভু গো, সমস্ত মুসল্লিদের নিয়া সমস্ত ইমাম সাহেবরা হাজির হইয়া আল্লাহর দরবারে দোয়া করে, কিন্তু বৃষ্টি দোয়া হয় না। ঘন্টার ঘন্টা চলে যায়, বৃষ্টির কোনো খবরই নাই। রোদের উত্তাপ যেন আরো বাড়তেই থাকলো, বাড়তেই থাকলো। এই অবস্থায় লক্ষ্য করে দেখুন, এই সংবাদ সারা দিল্লিতে এবং দিল্লির শহরে আনাচে কানাচে যখন পৌঁছে যায়, আল্লাহর কুদরত দেখুন, এই অবস্থায় ওই এইখানে একটা সব থেকে এই ভারতবর্ষের সব থেকে বড় পতিতালয় ছিল ওই সময় দিল্লিতে। কি ছিল? পতিতালয়। পতিতালয় বুঝেননি? মানে হইল স্বামী স্ত্রী বিবাহের মাধ্যমে মিলন করে, আর যাদেরকে পতিতা বলা হয় এরা হইল অবৈধভাবে টাকার বিনিময়ে দেহ বিক্রি করে। এটার কয় দেহ ব্যবসা, চামড়া ব্যবসা। বর্তমান বাংলাদেশের চলচ্চিত্র নাট্যকার এগুলি হইল দেহ ব্যবসা। কি কোন ঠিক না? এইগুলো হইল বাংলাদেশ সরকারের লাইসেন্স প্রাপ্ত পতিতা। মিথ্যা বলছি মনে করেন? এই ধরনের কওমি মাদ্রাসা থেকে কোনদিন এই ধরনের কুলাঙ্গার পয়দা হয় না, এই ধরনের যারো সন্তান পয়দা হয় না। এই ধরনের কওমি মাদ্রাসা থেকে সুসন্তান তৈয়ার হয়, দেশের সুনাগরিক তৈয়ার হয়, আল্লাহওয়ালা তৈয়ার হয়। এমন একটা সন্তান তৈয়ার হয় যেই সন্তান আপনাকে নামাজের কথা বলবে, আল্লাহর কথা বলবে, জাহান্নামের কথা বলবে, জান্নাতের আহ্বান করবে। ঠিক না এখন? এই অবস্থায় লক্ষ্য করে দেখুন, ওই দিল্লির সব থেকে বড় পতিতালয়, ওই পতিতালয়ের মধ্যে কয়েকশো মহিলা ছিল। ওই মহিলাগুলি টাকার বিনিময়ে ভিন্ন পুরুষের সাথে মিলন করত, ভিন্ন পুরুষের কাছে নিজের দেহ বিক্রি করত। কিসের বিনিময়ে? টাকার বিনিময়ে। লক্ষ্য করে দেখুন, ওই মহিলাদের কাছে যখন সংবাদ পৌঁছে গেছে, একজন ডেকে ডেকে বলেন, ও পতিতালয়ের মহিলারা গো, তোমরা কি সংবাদ শুনছনি? বলে, কিসের সংবাদ? ওই যে তাকে দেখো, খোলা ময়দানের মধ্যে বৃষ্টির জন্যে সমস্ত দিল্লির সমস্ত উলামায়ে কেরাম এবং সমস্ত মুসলমানেরা যাইয়া দোয়া করতেছে, ইস্তিসকার নামাজ পড়তেছে, বৃষ্টির জন্য নামাজ পড়তেছে, দোয়া করতেছে, কিন্তু বৃষ্টি হয় না। আমার মন সাক্ষী দেয় গো, আমার মন সাক্ষী দেয়, আমাদের পাপের কারণে আসমান থেকে মহান আল্লাহ রহমতের বৃষ্টি বন্ধ করে দিছে।
আমি মাদ্রাসার ছাত্র হিসাবে অল্প কয়েক মিনিট আপনাদের সামনে, আপনাদের এই প্রতিষ্ঠানের সন্তান হিসাবে কয়েক মিনিট কথা বলবো। আল্লাহ তাআলা আমাকে তৌফিক দান করুন, আপনাদেরকেও শোনার মতো তৌফিক দান করুন। সকলে বলি আমিন। আমি আপনাদের সামনে কোরআনুল কারীমের ৭১ নম্বর সূরা, সূরায়ে নূহ এর ১০-১১ নম্বর দুইখানা আয়াত পাশাপাশি অন্য আরেকখান আয়াতে কারিমা তেলাওয়াত করেছি। আল্লাহ তাআলা বুঝাইতে চায়, বান্দাবান্দি, তোমাদের যত অন্যায় অপরাধই করুক না কেন, তা হোক না কেন, সমস্ত অন্যায় অপরাধগুলো আল্লাহ তাআলার কাছে পেশ করে তুমি আল্লাহর কাছে যখন ফিরে আসবে, তওবা করবে, আল্লাহ তাআলা তোমার পাহাড় সমপরিমাণ গুনাহ থাকলেও আল্লাহ তাআলা মাফ করে দিবেন। এটা আমার কথা না, আল্লাহ তাআলা কোরআন শরীফে বলতেছে, فَقُلْتُ اسْتَغْفِرُوا رَبَّكُمْ إِنَّهُ كَانَ غَفَّارًا। আল্লাহ তাআলা ডেকে ডেকে বলতেছেন, আমি বলে দিয়েছি মানুষকে, মানুষ তোমরা অন্যায় করেছো, জুলুম করেছো, গুনাহ করেছো, আল্লাহর কাছে ফিরে আসো, তওবা করো, ইস্তিগফার করো, ক্ষমা চাও, আল্লাহ তাআলা তোমার পাহাড় সমপরিমাণ গুনাহ থাকলেও ক্ষমা করে দিবেন। প্রথম কথা। দ্বিতীয় কথা কি? ক্ষমা করার পরে আল্লাহ তাআলা বলতেছেন, ইউরসিলিস সামাআ আলাইকুম মিদরারা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, তোমার সারা জীবনের গুনাহ মাফ করে দিবেন আল্লাহ। শুধু তাই নয় রে বান্দা বান্দি, গুনাহ মাফ করে দেওয়ার পরে তোমার রিজিকের জন্য তোমাকে টেনশন করতে হবে না, তোমার খাবারের জন্য তোমাকে টেনশন করতে হবে না, রিজিকের জিম্মাদার হয়ে যাবেন আমার মহান আল্লাহ। ইউরসিলিস সামাআ আলাইকুম মিদরারা। আল্লাহ তাআলা বলেন, আসমান থেকে আল্লাহ তাআলা সরাসরি জমিনে বৃষ্টির মাধ্যমে তোমাদের জন্য রিজিকের ব্যবস্থা করে দিবেন। সুবহানাল্লাহ। তাহলে শর্ত কি? আল্লাহকে ভয় করতে হবে। জোরে কোন কি? ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তাকুল্লাহ ওয়া কুনু মা'আস সাদিকিন। আল্লাহ তাআলা বলেন, শর্ত হইল দুইটা। এক হইল আল্লাহকে ভয় করতে হবে। জোরে কোন কি? আল্লাহকে ভয় করতে হবে। যদি আপনি আমি আল্লাহকে ভয় করার মতো করতে পারি গো। আর দ্বিতীয় নম্বর শর্ত হইল, যারা সত্যের পক্ষে আপনাকে ডাকবে, সত্যের পক্ষে যেই মানুষ আপনাকে আহ্বান করবে, কোরআনের পক্ষে আপনাকে যে আহ্বান করবে, জান্নাতের পক্ষে যে আপনাকে আহ্বান করবে, তার ডাকে আপনাকে সাড়া দিতে হবে। এখন ঠিক না? সত্যের পক্ষে যদি আপনাকে আমাকে ডাক দেওয়া হয়, অবশ্যই আমাকে আপনাকে সত্যের সাথে থাকতে হবে। সত্যের সাথে যদি আমি থাকতে পারি, আর পাশাপাশি আমার আল্লাহকে যদি আমি ভয় করতে পারি, আল্লাহ তাআলা বলতেছেন ইউরসিলিস সামা আলাইকুম মিদরারা। আল্লাহু আকবার, জোরে কোন। আসমান থেকে আমার আপনার জন্য মহান আল্লাহ রাব্বুল আলামিন রহমতের বৃষ্টি বর্ষণ করবে। গুনার জন্য বৃষ্টি বর্ষণ বন্ধ করে দেওয়া হয়, জিনার জন্য আল্লাহ রহমতের বৃষ্টি বর্ষণ করে দেওয়া হয়, পাপিষ্ঠদের জন্য আল্লাহ রহমতের বৃষ্টি বন্ধ হয়ে যায়। আমাদের পাশের দেশ দিল্লি, বাংলাদেশের পাশে ইন্ডিয়া, ইন্ডিয়ার একটা জায়গার নাম দিল্লি। ওই দিল্লি যেহেতু সময় সংক্ষেপ, আমি আমার মূল পয়েন্টটা আপনাদেরকে বুঝাইয়া দেই। দিল্লির এক জায়গায় সম্পূর্ণ দিল্লি এক সময়, আজকে থেকে নিয়ে কয়েকশো বছর আগের ঘটনা, বাস্তব ঘটনা। আল্লাহ যে বলেছেন ইউরসিলিস সামা আলাইকুম মিদরারা, আল্লাহ আসমান থেকে রহমতের বৃষ্টির মাধ্যমে আমার জন্য আপনার জন্য রিজিকের ব্যবস্থা করে। কেমনে? এর বাস্তব প্রমাণ এর আগে যাব না। আমাদের জমানায় এই যে দিল্লির জমিনে কয়েকশো বছর আগের ঘটনা, বাস্তব এবং সত্য ঘটনা। ওই দিল্লির জমিনে খরা এমন অবস্থা হয়ে গেছে, জমিন এত বড় বড় ফাটল দেওয়া আরম্ভ করেছে, বৃষ্টি নাই, একেবারে কাত হয়ে গেছে। ফসল ফলাদি কেমনে লাগাবে, জমিন কেমনে লাগাবে, এই চিন্তায় মুসলমানেরা ছুটাছুটি করে, দৌড়াদৌড়ি করে ইমাম সাহেব হুজুরের কাছে যায়।
আমরাও তো অনেক সময় বিপদে পড়লে দৌড়ায় যাই, হুজুর আমার ছেলেটা বিপদে আছে, দোয়া করেন। যায়নি না যায় না? আল্লাহর কুদরত দেখুন, ওই মুসল্লিরা যখন ইমাম সাহেবদের কাছে যায়, ও হুজুর আমাদের জন্য দোয়া করেন না, আমাদের কি পাপের কারণে আল্লাহ রাব্বুল আলামিন রহমতের বৃষ্টি বর্ষণ বন্ধ করে দিয়েছে, আমাদের জন্য আল্লাহর দরবারে দোয়া করেন না গো। এইভাবে বলতে বলতে দেখা যায় সমস্ত ইমাম সাহেব হুজুরদেরকে নিয়ে পরামর্শ করলেন, সমস্ত মুসল্লিদেরকে নিয়ে যখন খোলা ময়দানে গেছে, বৃষ্টির জন্য ইস্তিসকার নামাজ পড়তেছে। নামাজ পড়ে যখন সমস্ত উলামায়ে কেরাম হাত উঠাইয়া দোয়া করে আর বলেন, ও প্রভু গো, সমস্ত মুসল্লিদের নিয়া সমস্ত ইমাম সাহেবরা হাজির হইয়া আল্লাহর দরবারে দোয়া করে, কিন্তু বৃষ্টি দোয়া হয় না, ঘন্টার ঘন্টা চলে যায়, বৃষ্টির কোনো খবরই নাই, রোদের উত্তাপ যেন আরো বাড়তেই থাকলো, বাড়তেই থাকলো। এই অবস্থায় লক্ষ্য করে দেখুন, এই সংবাদ সারা দিল্লিতে এবং দিল্লির শহরে আনাচে কানাচে যখন পৌঁছে যায়, আল্লাহর কুদরত দেখুন, এই অবস্থায় ওই এইখানে একটা সব থেকে এই ভারতবর্ষের সব থেকে বড় পতিতালয় ছিল ওই সময় দিল্লিতে। কি ছিল? পতিতালয়। পতিতালয় বুঝেননি? মানে হইল স্বামী স্ত্রী বিবাহের মাধ্যমে মিলন করে, আর যাদেরকে পতিতা বলা হয় এরা হইল অবৈধভাবে টাকার বিনিময়ে দেহ বিক্রি করে, এটার কয় দেহ ব্যবসা, চামড়া ব্যবসা। বর্তমান বাংলাদেশের চলচ্চিত্র নাট্যকার এগুলি হইল দেহ ব্যবসা, কি কোন ঠিক না? এগুলো হইল বাংলাদেশ সরকারের লাইসেন্স প্রাপ্ত পতিতা। মিথ্যা বলছি মনে করেন? এই ধরনের কওমি মাদ্রাসা থেকে কোনদিন এই ধরনের কুলাঙ্গার পয়দা হয় না, এই ধরনের যার সন্তান পয়দা হয় না। এই ধরনের কওমি মাদ্রাসা থেকে সুসন্তান তৈয়ার হয়, দেশের সুনাগরিক তৈয়ার হয়, আল্লাহওয়ালা তৈয়ার হয়। এমন একটা সন্তান তৈয়ার হয় যেই সন্তান আপনাকে নামাজের কথা বলবে, আল্লাহর কথা বলবে, জাহান্নামের কথা বলবে, জান্নাতের আহ্বান করবে। ঠিক না এখন? এই অবস্থায় লক্ষ্য করে দেখুন, ওই দিল্লির সব থেকে বড় পতিতালয়, ওই পতিতালয়ের মধ্যে কয়েকশো মহিলা ছিল। ওই মহিলাগুলি টাকার বিনিময়ে ভিন্ন পুরুষের সাথে মিলন করত, ভিন্ন পুরুষের কাছে নিজের দেহ বিক্রি করত। কিসের বিনিময়ে? টাকার বিনিময়ে। লক্ষ্য করে দেখুন, ওই মহিলাদের কাছে যখন সংবাদ পৌঁছে গেছে, একজন ডেকে ডেকে বলেন, ও পতিতালয়ের মহিলারা গো, তোমরা কি সংবাদ শুনছনি? বলে, কিসের সংবাদ? ওই যে তাকে দেখো, খোলা ময়দানের মধ্যে বৃষ্টির জন্যে সমস্ত দিল্লির সমস্ত উলামায়ে কেরাম এবং সমস্ত মুসলমানেরা যাইয়া দোয়া করতেছে, ইস্তিসকার নামাজ পড়তেছে, বৃষ্টির জন্য নামাজ পড়তেছে, দোয়া করতেছে, কিন্তু বৃষ্টি হয় না। আমার মন সাক্ষী দেয় গো, আমার মন সাক্ষী দেয়, আমাদের পাপের কারণে আসমান থেকে মহান আল্লাহ রহমতের বৃষ্টি বন্ধ করে দিছে। ওই মহিলা ডেকে ডেকে বলেন, তোমরা যদি আমার সাথে রাজি থাকো, আমি এই মুহূর্তে সংবাদ পৌঁছায়া দেই, ওই মাঠের মধ্যে আমি সংবাদ পৌঁছায়া দিব। তোমরা যদি আমার কথায় রাজি থাকো, আমার সাথে যদি তোমরা একমত পোষণ করো, আমি সংবাদ পৌঁছায়া দিব গো। ওইখানে যেন তাদের প্যান্ডেলের মতো আমাদের জন্য একটা প্যান্ডেল করা হয়, চতুর্দিক দিয়া কাপড় দিয়া যেন বেষ্টনী করে দেওয়া হয়। ওইখানে যে কি করবা, সবার সর্দারিনী যিনি শিরোমণি লিডার, ওই মহিলা ডেকে ডেকে বলেন, এ পতিতালয়ের মহিলারা, বৎসরের বৎসর চলে গেছে, তোমরা এই জিনার মতো জঘন্য অপরাধে লিপ্ত ছিলে। আমার মন সাক্ষী দেয়, আমরা যদি ওই মাঠে যাইয়া হুজুরদের সাথে যাইয়া মুসলমানদের সাথে যাইয়া আল্লাহর কাছে তওবা করি গো, আল্লাহ তাআলা যদি আমাদের গুনাহ মাফ করে দেয়, আমার মন সাক্ষী দেয় আল্লাহ রহমতের বৃষ্টি বর্ষণ হবে। লক্ষ্য করে দেখো, যেমনি কথা যেমনি কথা তেমন কাজ। ওই মহিলার কাছ থেকে সংবাদ পৌঁছে দেওয়া হলো। সংবাদ যখন পৌঁছে গেল, হুজুরদের পক্ষ থেকে বলা হলো, মহিলাদের জন্য একটা বেষ্টনীর ব্যবস্থা করা হোক, একটা প্যান্ডেলের ব্যবস্থা করা হোক, পর্দার সাথে যেন তারা আসতে পারে। এই অবস্থায় যখন তাদের কাছে আবার সংবাদ পৌঁছে দেওয়া হলো, ও পতিতালয়ের মহিলারা গো, তোমাদের জন্য পর্দার ব্যবস্থা করা হয়েছে। সমস্ত মহিলাগুলো নিজেকে ঢেকে আবৃত করে দৌড় দিছে ওই মাঠের দিকে। ওই মাঠে যাইয়া।
হুজুর এসে গেছেন, সময় নষ্ট করা আসলে ঠিক হবে না, যদিও হুজুর আমার উস্তাদ নয়, কিন্তু।